সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় গুন্না হবে এবং থামতে গেলে কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি স্পষ্টভাবে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ওয়ালা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। বা যাবার বা, লাম খাড় যাবার লা, ওয়ালা মান, মিম নুন যাবার মান, আউফা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা অ যাবার আউ, আলিফকে হামজা কেন পড়লাম? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হবে। হামজা অ যাবার আউ, ফা খাড় যাবার ফা, আউ ফা, বি আহ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। বি আহ দিহি, খাড় জড়ি এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, আইন হাইবার আহ, দাল জের দি, বি আহ দি, হা খাড়জের হি, খাড় জড়ি এক আলিফ টেনে পড়বেন। বি আহ দিহি ওয়াত্তাক, ওয়া তা যাবার ওয়াত্তা যাবার তা, ওয়াত্তা কফ খাড় যাবার ক, ওয়াত্তাক, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ফা ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, ফা যাবার ফা, হামজা নুনজের ইন, হামজা কেন বলছি? আপনাকে বলেছি আলিফের ওপর নিচে যে যাবার পেশ যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা নুনজের ইন, নুন লাম যাবার নাল, ফা ইন্নাল ল হ্যাঁ, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। এবং একটি বিষয় খেয়াল রাখবেন, এখানে আল্লাহ লেখাটি লা হা না বলে ল হা বলছি, মোটা করে পড়ছি কেন? যদি আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যাবার পেশ খাড় যাবার দুই যাবার ওপরে আসলেই মোটা করা হবে ল হা, যদি নিচে আসে তাহলে পাতলা করা হবে লা হা। এখানে ওপরে আছে তার জন্য ল হা পড়তে হবে। ফা ইন্নাল্লাহা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ইউ, এখানে ইয়া পেশ ইউ, ইউ বলবেন। অনেক সবাই ইয়া পেশ উ, উ নয় ইউ, এভাবে হবে। ইয়া পেশ you, you হিব্বুল, এই হা আর এই হা, এটি শুধু হা আর এটি এই সাউন্ডটি বের হবে। ইয়া পেশ ইউ, হা বাজেন হিব, ইউ হিব বা লাম পেশ বুল, ইউ হিব্বুল।
মুত্তাকিন, এখানে মুত্তাকিনা আছে, তো এখানে থামতে গেলে আয়াত আছে, থামতে গেলে সেই সকল সাকিন দিতে হবে, যে তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হয় এবং শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। মিম তাপেশ মুত্তা তা মুত্তা কফি কি মুত্তাকি নুন যাওয়ার না মুত্তাকিনা মুত্তাকিন। অবশ্যই কফ এখানে মোটা অক্ষর, তার জন্য কই মোটা করে পড়বেন, কিন। আশা করি আপনারা এই শব্দ বুঝে কোরআন শিক্ষার ভিডিওতে আপনারা স্পষ্টভাবে শিখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।